নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো শীতের কিছু সবজি দিয়ে ভাজা। এই ভাজাটা খেতে এত সুন্দর লাগে গরম ভাতে, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। তবে আমি কালো জিরে দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পাঁচফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন। একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিলাম। তবে যারা নিরামিষ খান তারা হাফ টিস্পুন পাঁচফোড়ন দেবেন শুধু, এর মধ্যে পেঁয়াজ দেবেন না। দিয়ে ভেজে খেয়ে দেখবেন আপনাদের ভালো লাগবে। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে ভেজে নিলাম। একটু লবণ দিলে যেহেতু কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়েছি গায়ে তেলটা ছিটকাবে না, তাই এই সময় একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। দেখুন পেঁয়াজের গায়ে একটু কালার এসে গেছে। এই সময় আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে আছে শিম, পেঁয়াজকালি, গাজর, আছে বিটকপি, আছে মটরশুঁটি। তবে আপনারা চাইলে এই সবজির মধ্যে আরও কিছু সবজি দিতে পারেন, যেমন ধরুন বিনস দিতে পারেন, আলু দিতে পারেন। ভালো করে আমি সবজিগুলোকে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আরও কয়েক মিনিট আমি এইভাবে একটু নেড়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন লবণ দিয়ে কয়েক মিনিট নেড়ে নিয়েছি, সবজিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই সময় দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে নেব। এই শীতে এই সবজি ভাজাটা এত সুন্দর লাগে, আপনারা বাড়িতে না খেয়ে বুঝবেন না, তাই একবার অবশ্যই বানাবেন।
কয়েক মিনিট আমি রেখে দিয়েছিলাম, তারপর আবারও একটু নেড়ে দেব। একটু সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নেবেন, কারণ বিটগুলো ভাজা হতে একটু সময় লাগে, সিমটাও ভাজা হতে একটু সময় লাগে, তাই মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভাজাটা করবেন। যারা মিষ্টি খান তারা একটু মিষ্টি দেবেন, তবে এই ভাজার মধ্যে কিন্তু মিষ্টি দেয়া লাগে না, কারণ বিটও মিষ্টি, গাজরও মিষ্টি, তাই ভাজাটা একটু মিষ্টি মিষ্টি হয়। তবে যারা একটু বেশি মিষ্টি ভালোবাসেন তারা একটু চিনি দিয়ে দেবেন। দেখুন, একটু সময় নিয়ে নেড়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজাটা করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তুলে নিয়ে আবারও নেড়ে দিচ্ছি। ভাজাটা মোটামুটি হয়ে এসেছে, আমি আরও একটু নেড়ে নেব। আরও একটু নেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন, ভাজাটা আমার হয়ে গেছে আর কতটা কমে এসেছে দেখুন। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ভাজাগুলোকে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।